শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে 2025 সালে কত জিপিএ প্রয়োজন হবে সায়েন্স, আর্টস, কমার্স উভয় বিভাগ থেকে, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেওয়ার ক্রাইটেরিয়া কেমন। সো ওভারঅল দিক নির্দেশনা দিব আজকে এই ভিডিওতে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় রিলেটেড সকল আপডেট কিন্তু তুমি পেয়ে যাবা এবং বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যত সকল আপডেট রয়েছে, সাজেশন বলো, ক্লাস বলো, গাইডলাইন বলো, সব কিছু কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজেই তুমি কিন্তু পেয়ে যাবা। এর জন্য অবশ্যই কি করতে হবে, তোমাদের আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় RU ভর্তি তথ্য 2024। রাজশাহী বিশ্ববিদ্যালয় সংক্ষেপে আমরা কি বলতে পারি, RU মানে কি রাজশাহী ইউনিভার্সিটি। সো দেখো, মোট আসন সংখ্যা রয়েছে কতটি? রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতি বছরে মোট আসন শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পায় 3930 জন শিক্ষার্থী। অনেক শিক্ষার্থী কিন্তু, প্রায় 4000 শিক্ষার্থী প্রতি বছর কি করতে পারে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি হতে পারে। ঠিক আছে, তাহলে দেখো, তোমার স্বপ্ন যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে থাকে বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় তোমার নামের আগে যদি একটা পাবলিক ইয়ান ট্যাগ বসাতে চাও, তাহলে তোমার তো অবশ্যই তুমি বুঝতে পারছো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, তোমার স্বপ্ন থাকবে এখানে। দেখো, এখানে ভর্তি হতে হলে তোমার ন্যূনতম একটি যোগ্যতা রয়েছে, সেটা হচ্ছে দেখো এসএসসি পাশের সাল। মানে এসএসসির তোমার কোনো পাশের সাল প্রয়োজন হয় না, তুমি যে সালেই পাশ করো না কেন কোনো সমস্যা নেই। কিন্তু এখানে কথা আছে, এবার 25 সালে পরীক্ষা দিতে হলে তোমাকে অবশ্যই কত, দেখো 2023 অথবা 2024 সালে তোমাকে কি করতে হবে, এইচএসসি পাস করতে হবে। ঠিক আছে, 23 অথবা 24। তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছে অবশ্যই পরীক্ষা দিতে পারবা। তার মানে এক কথায় এখানে কি রয়েছে, সেকেন্ড টাইম রয়েছে, নির্দ্বিধায় সেকেন্ড টাইম পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এরপর দেখো সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, যেটা হচ্ছে জিপিএ কন্ডিশন। রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে হলে তোমার কিন্তু কিছু জিপিএ শর্ত রয়েছে বা অ্যাপ্লাই করার জন্য কিছু শর্ত রয়েছে। সেটা হচ্ছে দেখো, বিজ্ঞান বিভাগের যারা শিক্ষার্থী আছো, বিজ্ঞান বিভাগ রাজশাহী বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগ ইউনিটটা হচ্ছে সি ইউনিট, সি ইউনিটের আন্ডারে। দেখো এখানে আবেদন করতে হলে তোমার এসএসসিতে মিনিমাম 3.50 থাকতে হবে সর্বনিম্ন, এবং দেখো এইচএসসি তোমার কত সর্বনিম্ন হচ্ছে কত 3.50। তার মানে এসএসসি প্লাস এইচএসসি তোমার কত থাকতে হবে, আলাদা আলাদা 3.5 3.5 থাকতে হবে। আবার দুইটা যোগ করে মিনিমাম তোমার আবার 8.00 হতে হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া 3.50 3.50 তো 7, এটা হচ্ছে তোমার ন্যূনতম রিকমেন্ড, মানে 3.50-এর বেশি থেকে তোমাকে 8 পেতে হবে। বিষয়টা ক্লিয়ার, বোঝাতে পেরেছি? এরপরে দেখো মানবিকের ক্ষেত্রে এখানেও দেখো এ ইউনিট, এর মানবিকেরটা হচ্ছে এ ইউনিট। এখানে পরীক্ষা দিতে হলে তোমার এসএসসিতে 3.00 থাকতে হবে, এইচএসসিতে 3.00 থাকতে হবে। টোটাল আবার তোমার কত দেখো, টোটাল তোমার আবার কিন্তু 7.00 থাকতে হবে। এখন ওই যে একই কোশ্চেন যে ভাইয়া 3 আর 3 তো 6 হয়, 7 কেমনে হয়? সো সেই ক্ষেত্রে তোমাকে মিনিমাম 3 পয়েন্টের উপরে থাকতে হবে। দেখা গেল তোমার একটাতে 3.5 আছে বা তার চেয়ে একটু বেশি আছে বা একটায় তোমার একটু কম আছে। সো ওভারঅল দুইটা যোগ করে দেখা যাবে যদি 7 থাকে তাহলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করতে পারবা। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী দেখো বি ইউনিট নামে পরিচিত, এখানেও 3.5, এখানেও 3.5 থাকতে হবে আলাদা আলাদা। টোটাল তোমার আবার 8.00 থাকতে হবে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে একই বিভাগের শিক্ষার্থী, তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও এ বি সি তিনটাতেই অ্যাপ্লাই করতে পারবা। আবার দেখো বাণিজ্য মানবিক শাখার শিক্ষার্থী যদি হয়ে থাকো এ বি সি তিনটাতেই অ্যাপ্লাই করতে পারবা। আবার বাণিজ্য বিভাগের শিক্ষার্থী যদি হয়ে থাকো তাহলে বি এ সি তিনটা ইউনিটে তুমি কি করতে পারবা, অ্যাপ্লাইটা করতে পারবা। বিষয়টা ক্লিয়ার? এরপরে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটা, সেটা হচ্ছে রাবি পরীক্ষা পদ্ধতি, মানে পরীক্ষা পদ্ধতি 2025। এমসিকিউ থাকে তোমাদের কতটা, 80টা, মার্ক হচ্ছে কত, 100। এখন কথা হতে পারে যে ভাইয়া অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে তো কোশ্চেন থাকে 100টা, মার্ক হচ্ছে 100। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 80টা কোশ্চেন থাকবে তোমার, মার্ক হচ্ছে 80 এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1.25 is equal to 100। তার মানে একটা কোশ্চেনের মার্ক হচ্ছে কত, 1.25। এরপরে দেখো টাইম যদি আমরা মেনটেন করি, দেখো 60 মিনিট সময় পাবা। এই 60 মিনিটে তোমাকে এই 80টা কোশ্চেনের আনসার দিতে হবে। এর মধ্যে পাস মার্ক হচ্ছে 40 এবং নেগেটিভ মার্ক হচ্ছে প্রতি ভুল উত্তরের জন্য 0.25 মার্ক হচ্ছে কেটে যাবে। সো মোটামুটি তোমরা কিন্তু একটি ধারণা পেয়ে গেছো এবং নেক্সট ভিডিওতে আমি তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেবো এই ইউনিটের মান বন্টন কেমন হবে, এই ইউনিটের বিস্তারিত তথ্যগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ এখন থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আপডেট নিউজগুলো তোমরা কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? তোমাদের গাইডলাইনমূলক তোমাদের পথ প্রদর্শক হিসেবে সর্বদা সবসময় তোমাদের সাথে আছে। এর জন্য অবশ্যই কী করতে হবে, ভাইদের সাথে যুক্ত থাকতে হবে, ভাইদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, ভাইদের ভিডিওগুলো দেখতে হবে এবং ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানে কানেক্ট থাকতে হবে, সেখানে সকল আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবা। এখন দেখো এবছর তোমরা যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিবা বা স্পেশালি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির জন্য, সো তোমাদের জন্য স্পেশালি অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি চলছে। সো চাইলে তোমরা ভাইদের সাথে এখন থেকে ইনক্লুড হয়ে থাকতে পারো, যখন ইচ্ছা তুমি চাইলে ভর্তি হতে পারবা। দেখো বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য তিন বিভাগের শিক্ষার্থীদের জন্য আমাদের অনলাইন আলাদা আলাদা মডেল টেস্ট ব্যাচ রয়েছে। এই ব্যাচে প্রত্যেকটা ইউনিটের কোশ্চেন ব্যাংকের পিডিএফ পাবা এবং এখানে 100+ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে এবং সর্বাধিক সাজেশন, গাইডলাইন, পিডিএফ তোমাদের যতগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ পূর্ণাঙ্গ একটা গাইডলাইন পাবা। আর এই পরীক্ষাগুলো হবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, ঠিক আছে? যেটার ফি হচ্ছে দেখো, যেটার ফি হচ্ছে অনলি 300 টাকা, অনলি 300 টাকায় কিন্তু ভাইদের সাথে ভর্তি হতে পারবা। আর প্রসেসটা দেখো 01727675241 এই নম্বরে আর 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো যেখানে ইচ্ছা তুমি চাইলে ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারবা। আর ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে এই পেজে যদি SMS করো সেটাও হবে। সো তুমি যখন পেমেন্ট করবে তোমাকে ভাইদের যে সিক্রেট গ্রুপ রয়েছে সকল শিক্ষার্থী যেখানে রয়েছে সেখানে সকলের সাথে অ্যাড করে দিবে, ওখান থেকে সকল আপডেট তথ্য, সাজেশন, PDF, guideline সব কিছু ইনশাল্লাহ তুমি পেয়ে যাবে এবং তোমার একটা গুরুত্বপূর্ণ প্রিপারেশন হয়ে যাবে এবং একটা চূড়ান্ত প্রিপারেশন তুমি নিতে পারবা। এই ছিল হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় রিলেটেড তথ্য। এছাড়া তুমি কোন বিশ্ববিদ্যালয় সম্বন্ধে জানতে চাও 2025 সালের আপডেট তথ্যগুলো, সো এগুলো নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। এর জন্য অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে।